তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রী মাদাততা ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনা। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। দক্ষিণেশ্বরে পণ্ডিতজি, কাপ্তেন, নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দ্বিতীয় পরিচ্ছেদ, 1885 13ই জুন, দ্বিতীয় পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও শ্রী রাধিকা তত্ত্ব, জন্ম মৃত্যু তত্ত্ব। পণ্ডিতজি বসে আছেন, তিনি উত্তর পশ্চিম অঞ্চলের লোক। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মাস্টারের প্রতি খুব ভাগবতের পণ্ডিত। মাস্টার ও ভক্তেরা পণ্ডিতজিকে এক দৃষ্টিতে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, আচার্যজি, যোগমায়া কি? পণ্ডিতজি যোগমায়ার এক প্রকার একরকম ব্যাখ্যা করিলেন। শ্রীরামকৃষ্ণ, রাধিকাকে কেন যোগমায়া বলে না? পণ্ডিতজি এই প্রশ্নের উত্তর একরকম দিলেন। তখন ঠাকুর নিজেই বলিতেছেন, রাধিকা বিশুদ্ধ সত্য, প্রেমময়ী। যোগমায়ার ভিতরে তিন গুণই আছে, সত্য রজ তম। শ্রীমতীর ভিতর বিশুদ্ধ সত্য বই আর কিছুই নাই। মাস্টারের প্রতি নরেন্দ্র এখন শ্রীমতীকে খুব মানে। সে বলে, সচ্চিদানন্দকে যদি ভালোবাসতে শিখতে হয় তো রাধিকার কাছে শেখা যায়। সচ্চিদানন্দ নিজে রসাস্বাদন করতে রাধিকা সৃষ্টি করেছেন। সচ্চিদানন্দ কৃষ্ণের অঙ্গ থেকে রাধা বেরিয়েছেন। সচ্চিদানন্দ কৃষ্ণই আধার আর নিজেই শ্রীমতী রূপে আধেয়।
নিজের রস আস্বাদন করতে, অর্থাৎ সচ্চিদানন্দকে ভালোবেসে আনন্দ সম্ভোগ করতে। তাই বৈষ্ণবদের গ্রন্থে আছে, রাধা জন্মগ্রহণ করে চোখ খোলেন নাই, অর্থাৎ এই ভাব যে এই চোখে আর কাকে দেখব। রাধিকাকে দেখতে যশোদা যখন কৃষ্ণকে কোলে করে গেলেন, তখন কৃষ্ণকে দেখবার জন্য রাধা চোখ খুললেন। কৃষ্ণ খেলার ছলে রাধার চোখে হাত দিচ্ছিলেন। আসামি বালকের প্রতি, এ কি দেখেছ, ছোট ছেলে চোখে হাত দেয়? সংসারী ব্যক্তি ও শুদ্ধাত্মা ছোকরার প্রভেদ। পণ্ডিতজি ঠাকুরের কাছে বিদায় লইতেছেন। পণ্ডিত, আমি বাড়ি যাচ্ছি। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, কিছু হাতে হয়েছে? পণ্ডিত, বাজার বড় মন্দা হ্যায়, রোজগার নেই। পণ্ডিতজি কিয়ৎক্ষণ পরে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় লইলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো বিষয়ী আর ছোকরাদের কত তফাৎ। এই পণ্ডিত রাত দিন টাকা টাকা করছে, কলকাতায় এসেছে পেটের জন্য, তা না হলে বাড়ির সেগুলোর পেট চলে না, তাই এর দ্বারে ওর দ্বারে যেতে হয়। মন একাগ্র করে ঈশ্বর চিন্তা করবে কখন? কিন্তু ছোকরাদের ভিতর কামিনী কাঞ্চন নাই, ইচ্ছা করলেই ঈশ্বরেতে মন দিতে পারে। ছোকরারা বিষয়ীদের সঙ্গ ভালোবাসবে না। রাখাল মাঝে মাঝে বলতো, বিষয়ী লোক আসতে দেখলে ভয় হয়। আমার যখন প্রথম এই অবস্থা হলো, তখন বিষয়ী লোক আসতে দেখলে ঘরের দরজা বন্ধ করতাম। পুত্র কন্যা বিয়োগ জন্য শোক ও শ্রীরামকৃষ্ণ পূর্ব কথা। দেশে শ্রীরাম মল্লিককে অত ভালোবাসতাম, কিন্তু এখানে যখন এলো তখন ছুঁতে পারলাম না। শ্রীরামের সঙ্গে ছেলেবেলায় খুব প্রণয় ছিল, রাত দিন একসঙ্গে থাকতাম, একসঙ্গে শুয়ে থাকতাম। তখন 16-17 বৎসর বয়স। লোকে বলতো এদের ভিতরে একজন মেয়ে মানুষ হলে দুজনের বিয়ে হতো।
তাদের বাড়িতে দুজনে খেলা করতাম, তখনকার সব কথা মনে পড়ছে। তাদের কুটুম্বেরা পালকি চড়ে আসতো, বেয়ারাগুলো হিঞ্জোরা হিঞ্জোরা বলতে থাকতো। শ্রীরামকে দেখবো বলে কতবার লোক পাঠিয়েছি, এখন চাণক্যে দোকান করেছে। সেদিন এসেছিল, দুদিন এখানে ছিল। শ্রীরাম বললে, ছেলেপিলে হয় নাই, ভাইপোটিকে মানুষ করেছিলাম করছিলাম, সেটি মরে গেছে। বলতে বলতে শ্রীরাম দীর্ঘ নিঃশ্বাস ফেললে, চোখে জল এলো, ভাইপোর জন্য খুব শোক হয়েছে। আবার বললে, ছেলে হয় নাই বলে স্ত্রীর যত স্নেহ ওই ভাইপোর উপর পড়েছিল, এখন সে শোকে অধীর হয়েছে। আমি তাকে বলি, খেপি, আর শোক করলে কি হবে, তুই কাশি যাবি? বলে, খেপি একেবারে ডাইলিউট হয়ে গেছে। তাকে ছুঁতে পারলাম না, দেখলাম তাতে আর কিছু নাই। ঠাকুর শোক সম্বন্ধে এই সকল কথা বলে দিচ্ছেন। এদিকে ঘরের উত্তরের দরজার কাছে সেই শোকাতুরা ব্রাহ্মণীটি দাঁড়াইয়া আছে। ব্রাহ্মণী বিধবা, তার একমাত্র কন্যার খুব বড় ঘরে বিবাহ হইয়াছিল। মেয়েটির স্বামী রাজা উপাধিধারী, কলিকাতা নিবাসী জমিদার। মেয়েটি যখন বাপের বাড়ি আসিতেন তখন সঙ্গে সেপাই শান্ত্রী আসিত। মায়ের বুক যেন 10 হাত হইত। সেই একমাত্র কন্যা কয়দিন হলো ইহলোক ত্যাগ করিয়া গিয়াছে। ব্রাহ্মণী দাঁড়াইয়া ভাইপোর বিয়োগ জন্য শ্রীরাম মল্লিকের শোকের কথা শুনলেন। তিনি কয়দিন ধরিয়া বাগবাজার হইতে পাগলের ন্যায় ছুটে ছুটে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। যদি কোনো উপায় হয়, যদি তিনি এই দুর্জয় শোক নিবারণের কোনো ব্যবস্থা করিতে পারেন। ঠাকুর আবার কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণী ও ভক্তদের প্রতি। একজন এসেছিল, খানিকক্ষণ বসে বলছে, যাই একবার ছেলের চাঁদ মুখটি দেখি গে। আমি আর থাকতে পারলাম না, বললাম, তবে রে শালা, ওঠ এখান থেকে, ঈশ্বরের চাঁদ মুখের চেয়ে ছেলের চাঁদ মুখ। জন্ম মৃত্যু তত্ত্ব, বাজিকরের ভেলকি। মাস্টারের প্রতি, কি জানো, ঈশ্বরই সত্য আর সব অনিত্য। জীব জগৎ, বাড়ি ঘর দ্বার, ছেলেপিলে, এসব বাজিকরের ভেলকি। বাজিকর কাঠি দিয়ে বাজনা বাজাচ্ছে আর বলছে লাখ লাখ লাখ।
ঢাকা খুলে দেখো কতগুলো পাখি আকাশে উড়ে গেল। কিন্তু বাজিকরই সত্য, আর সব অনিত্য। এই আছে, এই নাই। কৈলাসে শিব বসে আছেন, নন্দী কাছে আছেন। এমন সময় একটা ভারী শব্দ হলো। নন্দী জিজ্ঞাসা করলে, ঠাকুর এই কিসের শব্দ হলো? শিব বললেন, রাবণ জন্মগ্রহণ করলে তাই শব্দ। খানিক পরে আবার একটা ভয়ানক শব্দ হলো। নন্দী জিজ্ঞাসা করলে, এবার কিসের শব্দ? শিব হেসে বললেন, এবার রাবণ বধ হলো। জন্ম মৃত্যু এসব ভেলকির মতো, এই আছে এই নাই। ঈশ্বরই সত্য আর সব অনিত্য। জলই সত্য, জলের বুড়বুড়ি এই আছে এই নাই। বুড়বুড়ি জলে মিশে যায়, যে জলে উৎপত্তি সেই জলেই লয়। ঈশ্বর যেন মহাসমুদ্র, জীবেরা যেন ভুরভুরি, তাতেই জন্ম তাতেই লয়। ছেলে মেয়ে যেমন একটা বড় বুড়বুড়ির সঙ্গে পাঁচটা ছটা ছোট বুড়বুড়ি। ঈশ্বরই সত্য, তার উপরে কিরূপে ভক্তি হয়, তাকে কেমন করে লাভ করা যায়, এখন এই চেষ্টা করো। শোক করে কি হবে? সকলে চুপ করিয়া আছে। ব্রাহ্মণী বলিলেন, তবে আমি আসি। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণীর প্রতি সস্নেহে, তুমি এখন যাবে? বড় ধূপ। কেন এদের সঙ্গে গাড়ি করে যাবে? আজ জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি, বেলা প্রায় 3টে 4টা, ভারী গ্রীষ্ম। একটি ভক্ত ঠাকুরকে একখানি নতুন চন্দনের পাখা নিয়ে দিলেন। ঠাকুর পাখা পাইয়া আনন্দিত হইলেন ও বলিলেন, বাবা ও তৎসৎ কালী। এই বলিয়া প্রথমেই ঠাকুরদের হাওয়া করিতেছেন, তারপরে মাস্টারকে বলিতেছেন, দেখো দেখো কেমন হাওয়া। মাস্টারও আনন্দিত হইয়া দেখিতেছেন। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিডম তং রামকৃষ্ণ শিরসা নমামি।